নবীয়ে যে পথে চলিয়া গেছে, নবীয়ে কিলা নামাজ পড়ছইন, আপনে নামাজ পড়ছেন, নবীয়ে কিলা কাপড় পিন্দা, আপনে কাপড় পিনছেন, মাত বুঝইন যান। নবীয়ে কিলা খাইছইন, আপনে অউ নিয়মে খাইরা। নবীয়ে কিলা আটছইন, অউ নিয়মে আটিরা। নবীয়ে কিলা সংসার করছইন, অউ নিয়মে সংসার কররা। নবীয়ে কিলা সমাজ চালাইছইন, আপনে অউ নিয়মে সমাজ চালাইবা। নবীয়ে কিলা রাষ্ট্র চালাইছইন, আপনে অউ নিয়মে রাষ্ট্র চালাইবা। এক কথায়, মানুষর জীবনে যত কিছুর প্রয়োজন আছে, প্রত্যেকটা প্রয়োজন মিটাইবার দুইটা রাস্তা। এক রাস্তা অইলো নবীর দেখানি রাস্তা, এক রাস্তা অইলো ইবলিশ শয়তানর দেখানি রাস্তা। 3 নম্বর কুনু রাস্তা নাই। যদি আপনে আল্লার গুলাম নবীর উম্মত হিসাবে জান্নাতি অইবার ইচ্ছা রাখইন, তে আপনে নবীর রাস্তায় চলবা। যদি আপনে জান্নাতো যাইবার ইচ্ছা না থাকে, তে আপনে যে রাস্তা ধরবা, ইটা অইবো শয়তানর রাস্তা। অতএব মানব জীবনর প্রত্যেকটা কাজ অইবো নবীর আদর্শ মতো, নবীর দেখাইয়া পথ মতো, নবীরে অনুসরণ করিয়া যদি আপনে দুনিয়াইতনে জান্নাতি অইতে যাইতা চাইন, তাইলে আপনে সিরাতুন নবী মানতে বাধ্য। সিরাতুন নবী না মানিয়া জান্নাতি অইবার কুনু সুযোগ অন এক সেকেন্ডর লাগি মনে করউক্কা, কতবই লাগে একবার জিকাইছলাম নি, আপনারা বেহেস্তো যাইতা না দুজখো যাইতা? বাউরিলছইন লোকাল। জুরে কউক্কা, কানো যাইতা কইছলা? একজন আছইন নি জুশে দুজখো যাইতা? মাতউক্কা। মাশাআল্লাহ, বেহেস্তো যাইতা। বেহেস্তো যাইতা? বেহেস্তো যাইতে অইলে কারে অনুসরণ করা লাগবো? নবীরে। জুরে কইতে অইবো কারে? জুরে কইতে অইবো কারে? নবীর পথ ছাড়া বেহেস্তো যাইবার কুনু রাস্তা? জুরে কউক্কা, রাস্তা? তাইলে আমি খাইতে অইলে কার নিয়মে খাইমু? জুরে কউক্কা, নবীর দেখানি নিয়মে। জুরে কউক্কা, কার নিয়মে? আমি ফিনতে অইলে কার নিয়মে ফিনমু? আমি মুখর মাঝে শেভ করতে অইলে কার নিয়মে শেভ করমু? আমি দাঁত ঘষাইতে অইলে কার নিয়মে দাঁত ঘষাইমু? আমি চুল কাটতে অইলে কার নিয়মে কাটিমু? কেনে বাঙ্গিয়া রিক নাই? মানব জীবনে ইলা কুনু বিষয় নাই যে বিষয়ের সঠিক সমাধান ইসলামো নাই। অর্থাৎ মানুষর জীবনে যেটার দরকার আছে, ইকটার সঠিক সমাধান আল্লার হাবিবে আমরারে দেখাইয়া গেছে। মাত বুঝাইতে পারছি নি? অতএব আপনে লেবাস ফিনতে অইলে নবীর নিয়মে ফিনবা। আপনার মুখর মাঝে কি ব্যবস্থা, আপনে দাড়ি রাখবাইন না কাটবা, ইটা নবীয়ে দেখাইছে। আপনে মিসওয়াক করবাইন না ব্রাশ করবা, কিলা করবা, নবীয়ে দেখাইছে। আপনে বাথরুমো হামাইবা, বারইবা, কিলা হামাইবা, বারইবা, নবীয়ে দেখাইছে। আমার কথা বুঝাইতে পারছি? আপনে ভাত খাইবা, কিলা খাইবা, কয় আঙ্গুল দি খাইবা, কুন বায়তনে খাইবা, নবীয়ে দেখাইছে। আপনে বাড়িতনে বারইবা, ঘরতনে বারইবা, বারইতে সময় কুন বা বার করবা, নবীয়ে কইয়া দিয়া গেছে। আশা করি আমার কথা বুঝা গেছে। এক কথায় আপনার জীবনে যে কাম করবা, আপনে নবীরে অনুসরণ করিয়া করবা। নবীরে অনুসরণ করা মানি সিরাতুন নবী অনুসরণ। সিরাতুন নবী মানি নবীর আদর্শ। আর নবীর আদর্শ ছাড়া জান্নাতো যাওয়ার কুনু পথ।
এখন যদি বুঝিয়া তখন তো হোক আমরা সিরাতুন নবী মানি না মানি না মানিয়া কোনো উপায় আইছে? এখন যদি আমার ভাই কয় বলে আব্দুল্লাহ আদে মিলাদুন নবী পালন করে সিরাতুন নবী মানে না, তে হোক আমার দুই কথারে আপনারা মনে করুক, হয় আমার উপরে আমার ভাইয়ে ভুল ধারণা রাখছে, না হয় আমার উপরে ইচ্ছা করি আমার ভাইয়ে মিশা মাতিছে। মাত্তা নাই চাও, এই দুই কথা তো এক কথা তাইন পড়বাই পড়বা। আব্দুল্লাহ তোর দাড়ি চাইন তো আজকে অন্য মৌলভীবাজার আইতাম করে রাখছি তো নাই, এর আগে আসিল না তো মাতই না ভাই। ই বাবাগুলোর দাড়ি কি তো আজকে নতুন, আমার এই বাইর মুখের দাড়ি নতুন করিনি মাতো কা। ই দাড়ি ইকসান কিতা মৌলভীবাজারের মানুষের সাইনবোর্ড, আমার বংশের সাইনবোর্ড, আমি অমুক জাতর বেটাও সাইনবোর্ড। জি না, লেখছেন কিতা? লেখছেন হইল আল্লাহর হাবিবর একটা চিহ্ন, নবীজির একটা পতাকা। ইকসাইন মুখ আছে মুসলমানের হুয়ার মুখ নবীর সুন্নত আছে। সুতরাং নবীর সুন্নত আমার জীবনে আমি ধারণ করছি, আমি সিরাতুন নবী মানি লাইছি। সুবহানাল্লাহ কইতা নাই? আপনার মাথার টুপি 5000 টাকার, আমারটা 10 টাকার, কিন্তু ইগুর সাইনবোর্ড আপনার মৌলভীবাজারও নাই, ফেঞ্চুগঞ্জেরও নাই, সিলেটেরও নাই, বাংলাদেশের নাই। ইগু নবীর সুন্নত। শোনা ভাই, এই নজুরে কয় ইগু কিতা? কি পাঞ্জাবি ইগু ফেঞ্চুগঞ্জের বেটার চিহ্ন নাই, সিলেটের বেটার চিহ্ন নাই, ইগু নবীর সুন্নত। মাতই না? আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। এই যে সালামর আদান প্রদান, ইগু বাংলাদেশি মানুষের কোনো পরিচয় নাই, ইগু হইল নবীর সুন্নত। কথা ঠিক নি না? ঠিক নাই? খাইতে সময় ডাইনে তো শুরু করমু, শেষ হইয়া আল্লাহর শুক্রিয়া আদায় করমু, আল্লাহর নাম দিয়ে শুরু শেষ করমু, আল্লাহ শুক্রিয়া আদায় করিয়া, নবীর সুন্নত। ও যেন গোটা জীবনের প্রত্যেকটা কাজ ইগুন নতুন করিয়া আনি না, তৌফিক আন্দাজে আমরা আল্লাহর 12 মাস আদায় করার চেষ্টা করি না করি না? মাতকা পালন করি না করি না? হয়তো আপনি বেশি করেন, আমি কম করি। আপনি হয়তো নবীজির বেশিরভাগ সুন্নত মানরা, আমারে শয়তানে বেড়া লাগাইয়া হয়তো আমি কম মানিয়ার, কিন্তু মানিয়ার নাই কেন আপনি আমারে কইন কিলা? মাতই না ভাই, মানিয়ার না যদি কইন আপনি আমার হয় আমারে মিশা আমার উপরে একটা কথা তুলছেন, না হয় আমার উপরে আপনি ভুল ধারণা করিয়া বইছে। অতএব এইখান স্বীকার করলাম আমরা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া জান্নাতি এবার দ্বিতীয় কোনো রাস্তা নাই। আর এই সিরাতুন নবী, পবিত্র সিরাতুন নবী পাইতে হইলে মিলাদুন নবী বাদ দিয়া সিরাতুন নবী পাওয়ারও কোনো সুযোগ নাই। জানি না আমার কথা বুঝছো নি না ভাই? শোনা ভাই, এনে বুঝিয়া তাহলে জবাব দিন যান। সিরাতুন নবী ছাড়া আপনি আমি বেহেশতে যাইবার কোনো পথ, কোনো রাস্তা, কিন্তু এই পবিত্র সিরাতুন নবী পাইতে হইলে মিলাদুন নবী নবীর জীবন তনে বাদ দিয়ে আপনি সিরাতুন নবী পাওয়ারও কোনো পথ, কোনো রাস্তা নাই। বলে তে মানই না কেনে?
এটা প্রশ্ন থাকি যায় না নি? আমার ভাইয়াইন্তে সিরাত মিলাদুন্নবী মানতা চাইন না কেনে? জানি না কত কারণ, তবে আমি গুনাহগার, আমি মানুষ যেলা ছোট, আমার আন্দাজ ওলা ছোট বা বেজার অইন না যেন। আমি আমার অঙ্ক করি মিলাইয়া দেখছি এক কারণ অইতো পারে। কিতা কারণ? অউ মসজিদর মিম্বরো, মনে করো অউ মসজিদ, অউ মসজিদর মিম্বরো যদি আইজ তনে 5 বছর আগে এক হুজুরে ওয়াজে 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 উঠিয়া উঠিয়া যদি কইলায়, বলে, "নবী তো আমাদের মতোই একজন সাধারণ মানুষ, কুরআন শরীফর আয়াত তো যে সুন্দর পড়লা, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, কইয়া খুব সুন্দর দলিল দিল। দিয়া কইলা যে, বলেন তো, নবীর হাত কয়টি ছিল? তখন সব মুসল্লি কইবা দুইটি আছে। মাতইন না, আমার মাত বুঝরানি? আমি প্রশ্ন করলাম, নবীর হাত কয়টি ছিল? আপনারা কইবা দুইটি। মনে করউক্কা হুজুরে প্রশ্ন করলা, নবীর পাও কয়টি ছিল? দুইটি ছিল। লেতে আমার হাত কয়টি? দুইটি। নবীর পাও কয়টি? দুইটি। আমার হাত কয়টি? দুইটি। তাইলে কি আমি নবীর মতো নয়? মাশাআল্লাহ, হুজুরের যুক্তি কত সুন্দর নায় নি? মাত্তা নাই তো। মাতো ভাইয়া, হুজুরের যুক্তি কত সুন্দর নায় নি? নবীর চোখ কয়টা? দুইটা। হেনতাইন লগে কইলা, জি অয়, আপনার কয়টা? বলে দুইটা না তিনটা? মাতো কোয়া? সমান তো। আচ্ছা, হুজুরর কথায় আর ই যুক্তিয়ে বুঝা গেল যে তাইন মোটামুটি তান কাস্টমার এক লেভেল আনলিছেন, মাশাআল্লাহ। এখন সব মুসল্লি কইরা, "জি হুজুর, আপনে নবীর লাখান।" মাশাআল্লাহ, হুজুর এখন বাক্কা ক্লাসিফিকেশন আগুয়াই গেছে। হাছা করি কউক্কা চাইন, আব্দুল আহাদর 14 গোষ্ঠী যদি কয় নবীর হাত, হাত মোবারক আর আমার হাত এক সমান, ই কথা কি মিলাইল যাইব? পাও আত দিয়া কইয়ার জুরে কউক্কা, মিলাইল যাইব? হাত তুলিয়া কও মুসলমান, মিলাইল যাইব তো? কেনে মিলাইতো না, বেটাইলে মিলাইছে। বলে, "ও মোল্লারে ডাকো, ও মোল্লারে ডাকো," যে বলে, "ও মোল্লা, কুরআন শরীফর সূরা কামার বার করিয়া দেখো, আল্লাহর হাবিবে যে সময় শাহাদত আঙ্গুল দিয়া আসমানর চান্দর বাদি ইশারা দিছলা, ওয়ানশাক্কাল কামার, নবীজির ডাইন আত মুবারকর শাহাদত আঙ্গুল মুবারক দিয়া চান্দর বাদি ইশারা দেওয়ার লগে লগে আল্লায় আসমানর চান্দরে দুই টুকরা করিলে। আরো জুরে কইন সুবহানাল্লাহ। ও মেসাবরে কও বলে, "তুমারে রে ভাই 5 লাখ টেকা দিমু, অউ টিস্যু অখান আব্দুল আহাদে ধরিয়া রাখবো, আর তুমি 1 ইঞ্চিও গেলা তনে আঙ্গুল দি ইশারা দিয়া না বুঝনু। অখানর মাঝে দি দুই টুকরা কর।" মেসাবর আঙ্গুলে পারবো, কারণ বেটার আঙ্গুল ইগু নবীর আঙ্গুল না। পারবো না নি? কচু পাতা একটা পারবো তো পারতো।
ও অন্য হিসাব বেড়া লাগি গেছে। কিতা বেড়া লাগছে? ও মিম্বর, ও ওয়াজর মঞ্চ, ও মাহফিল কইলা হুজুর তাইন নবীর লাখান। এখন যদি হুজুরে মিলাদুন নবীর আলোচনাত যান কি, নবীর জন্মর আলোচনাতে তো ইগনাইন খোয়া লাগবো যে নবীর জন্ম আব্দুল আহাদুল্লাহ খান নাই, নবীর জন্ম মৌলভীবাজারের মানুষের লাখান নাই, নবীর জন্ম দুনিয়ার অন্য মানুষের লাখান নাই। নবী দুনিয়ায় আইসেন এমন অলৌকিকভাবে, নবী দুনিয়ায় আইবার আগে এই অলৌকিক ঘটনা ঘটছে, নবী দুনিয়ায় আওয়ার বাদে ও অলৌকিক ঘটনা ঘটছে। সারা মাঠ যখন ফ্লাশ হইব তখন মানুষে উঠে কইবা হুজুর আপনি একদিন ওয়াজ কইছিল আপনি নবী লাখান, আপনারও জন্ম আল্লাহ হইছিল মনে হয়। খাইছে রে মোল্লার ধরা খাইছে, মাছ মনে হয় বুঝাইতে পারছি না। আচ্ছা আপনারা এই মাহফিল কররা আজকে 29 না 30? 29, 29 তারিখ আজকে মাহফিল কররা। কমসে কম মাস 15 দিন আগে আপনারা এই মাহফিলের ব্যানার পোস্টার বার করছেন। মাতকা ও যে হুজুরে কইরা নবীর লাখান তাই নই গেছেন, ও হুজুর দুনিয়ায় এইবারে 15-20 দিন, এক মাস, 2 মাস, এক বছর আগে মৌলভীবাজারও মনে হয় সিটি একটা লিফলেট একটা সাফা করাইয়া ছাড়া হয়েছিল যে অমুক মৌলভীবাজার 2024 ইংরেজির 5ই ফেব্রুয়ারিতে মৌলভীবাজারের আকবরপুর গ্রামে অমুক হুজুর নামে এক হুজুরের জন্ম হবে, উনি বড় হওয়ার বাদে বড় মৌলভী হবে, এরপরে উনি অনেক দূরে চলে যাবে, এরপরে উনি উঁচা মোটা হয়ে মাথায় পাগড়ি বেঁধে এসে হুজুর বড় বড় ওয়াজ করবে। মাত বুঝছেন না? যে হুজুরে ওয়াজ কররা এই হুজুর দুনিয়ায় আইবার আগে ওলা পোস্টার একটা বার হইছিল। লাভা ভাই জুড়ে মাতই না আপনারা, বার হইছে না? না বার হইছে। খেলে বা বেটা লোকের হুজুর নবীর লাখান হয়ে গেছে। আপনার আমার নবী দুনিয়াইতে এইবার আগে ইলা কোনো বার হইছিল মাত্তা নাই, বার হইছিল নি? জুড়ে ওকে বার হইছিল নি? কে বার করছেন? মানসে জুড়ে কইতে হইব খে, আরে জুড়ে খে, আল্লাহ। আব্দুল আহাদে নাই, আল্লাহ। নবীর উপরে কুরআন নাজিল হইছে, এর আগে আসমানি কিতাব 103 খান, 100 খান সহিফা, তৌরিত, জবুর, ইনজিল আরো বড় 3 খান। এই 103 খান কিতাবের মাধ্যমে আল্লাহ যুগে যুগে 1 লাখ মতান্তরে 2,23,999 জন নবী রসুল। মেয়াদ কতদিন? কমসে কম 9000 বছর। সুবহানাল্লাহ কইতা মনে মনে অঙ্কত বেড়া লাগইন না জানো, বলে হিসাব পাইলা কই, মনে মনে হিসাব পাইছে।
ঈসা আলাইহিস সালাম দুনিয়াইতনে যাওয়ার অইগেছে প্রায় 2024 বছর। ইখান পাইলা কিলা? যুবক ভাইয়াইন্তরে জিকাইন জানো, বলে, ইংলিশ হিসাব যেন করস রে ভাই, খ্রিস্টাব্দর হিসাব। 2024 সাল যেন হিসাব করো, ইগু কুন দিন তনে শুরু অইছে, কইতে পারবো নি? পারতো নায়। ঈসা আলাইহিস সালামরে আল্লায় যেদিন জমিন তনে উঠাইছলা, অউ দিন তনে গণনা শুরু অইছে। অন মনো থাকে জানো? খালি কম্পিউটার, খালি মোবাইল টিপে যার কি জাপান কি হামাই যার। আমরা এখানে। ঈসা আলাইহিস সালাম যেদিন আল্লায় জমিন তনে উঠাইয়া নিছলা গি, অউ সময় তনে গণনা শুরু অইছিল। আজকে ঈসা আলাইহিস সালাম দুনিয়াই তনে উঠার অইগেছে 2024 বছর। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম দুনিয়াই তনে উঠার 570 বছর বাদে আল্লায় আপনার আমার নবীরে দুনিয়াত পাঠাইছলা। না, ও, এই জুরে কইতা না, সুবহানাল্লাহ। ঈসা নবী দুনিয়াই তনে যাওয়ার কতদিন বাদে আমরার নবী আইছইন? কতদিন? 570 বছর, মনো রাখা যান। ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আদম আলাইহিস সালাম তনে শুরু করিয়া, আদম নবী তনে শুরু করিয়া ঈসা নবী পর্যন্ত 1 লাখ মতান্তরে 2,23,999 জন নবী রসুল পয়গাম্বর দুনিয়াত আইছইন। এরার গড় হিসাব করলে দেখা যায় এই পর্যন্ত দুনিয়াত মানব বসতির ইতিহাস অইলো 11,000 বছর কমি বেশি। 11,000 বছরর ইতিহাসর মাঝে 2024 বছর বাদ দিলাইলে আমার নবীর আগে, বিশেষ করি ঈসা আলাইহিস সালামরে আল্লায় দুনিয়াইতনে উঠাইবার আগে 9000 বছর ই জমিনো যত নবী রসুল আল্লায় পাঠাইছইন, সমস্ত নবী রসুল অকলর জবানো আর আসমানি সমস্ত কিতাবো আল্লায় আমার নবীর বর্ণনারে আগে করিয়া রাখি দিছে। না ভাই।
সিলসিলায়ে ফুলতলি। জিন্দাবাদ।
ই কথার প্রমাণ আপনে পাইলিবা, কুরআন শরীফর আয়াতে প্রমাণ দিলাইবো, যালিকা মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল। অউ আয়াতর ব্যাখ্যা বার করি দেখিলে পাইলিবা, আল্লায় ই নবীরে দুনিয়াত পাঠাইবার আগে ই নবীর সমস্ত আলোচনা আসমানি কিতাব অকলো তুলিয়া ধরি গেছে। তাইলে মেসাবর লাখান আমার নবীর জন্ম অইলো তো না? আরো আস্তে কউক্কা। জি অয়, জি অয়। হ্যাঁ? নবী কুন জাগাত দুনিয়াত আইবা? নবী কুন জাগাত দুনিয়াত আইবা? নবীর জন্মস্থান কুনখান অইবো? নবীর মার নাম কিতা অইবা? নবীর বাবার নাম কিতা অইবো?
নবীর দাদার নাম কিতা অইবো, নবীর নানার নাম কিতা অইবো, নানির নাম কিতা অইবো, নবীজি কোন মায়ের বুকের দুধ পান করবা, কোন দিন কত বছর দূরবার বাড়ি যাইবা, কত বছর সিনা সাফ অইবো, কত বছর দুরমার বাড়ি তনে ফিরিয়া আইবা, কত বছর তান বাবা তান মার গর্ভত থাকা অবস্থায় কত দিনর কালো বাবা মারা যাইবা, এর বাদে মার লগে ইয়াসরিব যাইবা, আওয়ার পথে কুন জাগাত মা মারা যাইবা, কুন সময় দাদা মারা যাইবা, চাচার লগে সিরিয়াত ব্যবসাত যাইবা, কুন জাগাত যাইবা, কুন গাছর তলে বইবা, মরা গাছ কিলা জিন্দা অইবো, ইহুদি পাদ্রী কিভাবে নবীর পরিচয় পাইবো, সমস্ত বিষয় আশয়, সমস্ত ঘটনাবলী আল্লায় আমার নবীরে দুনিয়ায় দিবার হাজার হাজার বছর আগে সমস্ত আসমানি কিতাবর মাঝে আমার নবীর নকশা করিয়া দিলাইছে। হায় রে বা মেসাব, বড় বিপদো পড়ছো রে বা, কিলা কইলা নবী তুমার লাখান তে মিলাও আইয়া, মাতো না আইয়া। নূরেরি দরিয়ায় সিনাল করায় নিয়ে এলেন জিবরিল নবী আজম। মারহাবা মারহাবা এ কুল মুল্লুক জপিতে লাগিল হরদম। পড়ে দুরুদ সালাম আলাইহি ওয়াসাল্লাম, পড়ে দুরুদ সালাম আলাইহি ওয়াসাল্লাম, নবীজির উপরে। নূর নবী এলেন ভবেতে, পুলক এলো জাহানে, সাত আসমান জমিনে, খুশির ফুয়ারা জাগে রে। নূর নবী এলেন ভবেতে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব দুনিয়ায় তশরিফ আনলে, দুনিয়ার কোন সাধারণ বাচ্চা দুনিয়াত আইলে আমি আব্দুল আহাদ দুনিয়াত আইছি, রক্ত মাখা শরীর, নাপাক শরীর লইয়া জমিনো আইছি। মাতো ভাই, আমার মা রক্তাক্ত অবস্থায়, অজ্ঞান অবস্থায় হয়তো পড়িয়া কান্দাত আছইন। আমার মায়েরে সাহায্য করার লাগি যে মা অকল আছলা, এরা হয়তো আমারে আদর করিয়া কুলো নিলা, আমারে আদর করিয়া কুলো নিয়া আমার মায়ের নাভির লগে আমার নাভির একটা সম্পর্ক সংযোগ, নাভিটারে কাটিয়া আলাদা করলা, এর বাদে আমারে নিয়া গোসল দেওয়াইলা, পবিত্র করিয়া এর বাদে আমার বাবা চাচা ভাই বেরাদর আতো দিয়া কইলা, বাচ্চা অইছে, বাচ্চারে কানো আজান দেও।
হযরতে সুফিয়া কইন, রে পৃথিবীর মানুষ, আল্লাহর হাবিব দুনিয়ায় তশরিফ আনছইন, জান্নাতি রমণী অকলর লগে আমি অউ সময় কান্দাত আছলাম। আমার মনর মাঝে আমার ভাই আব্দুল্লাহ জমিনো নাই, এক বাচ্চা আল্লায় দিছইন, বাচ্চা পাইয়া খুশি। এই বাচ্চাটারে আদর করিয়া কুলো নিমু, চুমা খাইমু, গোসল দেওয়াইমু, বাচ্চাটারে দেখিয়া মন জুড়াইমু। কিন্তু আমি অবাক অইগেলাম, এই বাচ্চা জমিনো আওয়ার লগে লগে অইন্য বাচ্চা অকলর মতো নায়। এই বাচ্চা জমিনো আইয়া সাথে সাথে সিজদার মাঝে পড়ি গেলা। তান ছোট্ট জবান দিয়া কলিমা, মাটির মাঝে কপাল নাক লাগাইয়া কলিমা পড়লা। আর মাথা উঠাইলা, শাহাদত আঙ্গুল তুললা, লা ইলাহা ইল্লাল্লাহু ইন্নী রাসূলুল্লাহ কইয়া একটা শাহাদত আঙ্গুল দিয়া এই বাক্য পড়িয়া ঘোষণা দিলা। আমি তান শরীরেদি চাইয়া অবাক অই যাই, আশ্চর্য অই যাই। আমেনার গর্ভ তনে বাচ্চা মোহাম্মদ জমিনো আইছইন, গোসল দেওয়ার দরকার, কিন্তু গোসল তো দেওয়াইমু, শরীলো তো ময়লা থাকতে অইবো, শরীলো তো কুনু রক্ত নাই, কুনু ময়লা নাই, একটা বালুকণা নাই। এর বাদেও আমার মন মানে না, আমি উদ্যত অইলাম, আমি আগুয়াই গেলাম যেন বাচ্চারে গোসল দেওয়াইয়া পবিত্র করমু। সাথে সাথে গায়েবী আওয়াজ আইলো, "এ সুফিয়া, এ সুফিয়া, তুমি কেনে বেহুদা তুমারে কষ্ট দেওয়াত যাও? সুফিয়া গো, তুমি আমার হাবিবরে তুমি কষ্ট দেওয়াত যাইও না, তুমিও কষ্ট করিও না। আমার হাবিব কামলিওয়ালারে আমি নাভি কাটা অবস্থায়, খতনা করা অবস্থায়, দুনিয়ার পানি নায় রে সুফিয়া, আল্লাহর জান্নাতি পানি দিয়া রহমতুল্লিল আলামিনরে গোসল দেওয়াইয়া পবিত্র বানাইয়া জমিনো পাঠাইছি।" ই নবীরে আল্লায় জান্নাতি নহর দিয়া গোসল দেওয়াইয়া পবিত্র করিয়া। মিয়া সাবরে যদি জিকা, "হুজুর, আপনে মনে হয় নবীর লাখান ওলাউ আইছলা।" গালিয়াইবা বাসাও। ওলা আইছলা না তাই? ওই, ওই, যেরা মাতিরা না তারা মনে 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 ওলা আইছলা। ইমাম সুয়ুতী তান কিতাবো আনইন, নবীজির দাদা আব্দুল মুত্তালিবে কইন, আমি গভীর রাইত কাবা ঘর তোয়াফ করাত হঠাৎ করি দেখি কাবা ঘরর ভিতরে বাহিরে থাকা বড় বড় যতা মূর্তি অকল, ছোট বড় সব মূর্তি অকল ঠাস ঠাসাইয়া জমিনো সেজদার মাঝে নাক কপাল লাগাইয়া জমিনো সেজদাত পড়ি গেছে। বড় করি কউক্কা সুবহানাল্লাহ। নাক কপাল লাগাইয়া সেজদাত পড়তো না কেনে রে ভাই? কিতার লাগি পড়তো না? বুলে, যেনরে আল্লায় উদ্দেশ্য করিয়া জগৎ সৃষ্টি করছে, জানরে আল্লায় উদ্দেশ্য করিয়া কাবা দুনিয়াত পাঠাইলা। এইন আজকে দুনিয়াত তশরিফ আনরা, ই কাবা ঘরর সামনে ভিতরে থাকা এই বাতিল মূর্তিগুইন থাকার আর কুনু অধিকার রইছে না। আল্লায় প্রমাণ দিলাইলো যে আজকে তুমরা ই জমিনো আমার হাবিবরে ইজ্জত করিয়া তুমি কাবা পর্যন্ত আমার বন্ধুর লাগি জমিনর মাঝে ঝুঁকি যাও। জুরে কইন সুবহান। আল্লাহর ঘররে ইজ্জত দিছে নি কাবায়? মাত্তা নাই, দিছে নি? দিছে। নবীরে ইজ্জত দিছে। নবীর মা আমেনায় কইন, আমার বাচ্চা জমিনো আইলা, জান্নাতি নারী অকলে আইয়া আমারে সাহায্য করলা। ইতা মাত হুনার বাদে আল্লাহর ওয়াস্তে অখান তো দিল তনে কউক্কা, নবীজির জন্মকালীন ই কথাগুলা হুনার বাদে ইমানদার হিসাবে আপনার ভিতরে খুশি আয় না কষ্ট আয়? বালা লাগে না খারাপ লাগে? অউ যে খুশি, অউ খুশি অইলো ঈদ। মাত্তা নাই। অউ খুশি কিতা? ঈদ। জুরে কউক্কা, অউ খুশি কিতা? ঈদ। ই বকরা ঈদ নায় রে ভাই, মাইর করিয়া মরি যা। ঈদ রোজার ঈদ নায় রে ভাই। আমরা কই না যে ই মিলাদুন্নবীত ফরজ আছে, ওয়াজিব আছে, কতদিন কইছি নি আমরা? ঈদ ঈদ নায় রে ভাই। ঈদ মানি নবীরে পাইয়া, ই নিয়ামত পাইয়া খুশি। সুবহানাল্লাহ কইন না। ই নিয়ামত পাইয়া আমরা খুশি। কেমন খুশি? বেটায় বড় সুন্দর কয়, পশু পাখি ডেকে বলে, আজকে মোদের খুশির দিন, এ জগতে তশরিফ আনলেন রাহমাতাল্লিল আলামিন। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। চিনলে না রে আবু জেহেল, চিনলে না মোর নবীজি, পশু পাখি চিনল যারে, চিনল বনের হরিণী। আল্লাহুম্মা ওয়া আলা আলি। আমার ভাই অকল, বন্ধু অকল, ই নবীরে পাইয়া আসমান খুশি, জমিন খুশি, চন্দ্র খুশি, সূর্য খুশি, রাইত খুশি, দিন খুশি।
হযরতে আমেনা এখন কেমন খুশি, কেমন খুশি রে এই জগৎ। আমি আমেনা যখন রাস্তা বাদিয়া যাই, হঠাৎ করে আমার গানের মাঝে আজান সালামের আওয়াজ আয়। আমি কোনো মানুষ দেখি না, আমি আমেনা চিন্তা পড়ে যাই, খে সালাম দিল রে। গাছের ভিতরে তনে সালাম, পাত্তর তনে সালাম, বিভিন্ন জিনিস তনে সালাম, এমনকি আমারে পশু পাখি পর্যন্ত শ্রদ্ধা সালাম জানায়। আমি অবাক হইলাম, কেন এইভাবে আমারে সালাম দেওয়া হয়? আমারে নবী রসুল হলে স্বপ্নে আইয়া দেখা দিয়া সালাম দেন কি কারণে? যেমনি ভাবে নবী রসুল খুশি, ঠিক তেমনি ভাবে সব প্রাণীকুল খুশি, পশু পাখিও খুশি। আমি জিজ্ঞাসা করি রে, তোমরা কি কারণে আমারে সালাম দেও? পশুর জবান খুলি যায়, পাথরের জবান খুলি যায়, গাছের জবান খুলি যায়। নবী হলে স্বপ্ন যুগে আমার স্পষ্ট জানাইয়া দিলে, আমেনা গো, তোমারে আমরা সালাম দিয়ার। তুমি জানো নি গো আমেনা, তোমার পেটের ভিতরে আল্লাহ খারে আমানত রাখছেন। আমেনা গো, তোমার পেটো আল্লাহ যারে আমানত রাখছেন, এই তামাম কুল কায়নাতর নবী, নবী অকলর নবী, ফিরিস্তার নবী, আসমান জমিন লৌহ কলম চন্দ্র সূর্য সব কিছুর নবী। আমেনা গো, তোমারে আল্লাহ সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিনের মা বানাইছেন গো মা। এই কারণে নবীজি দুনিয়ায় তাইরা, ও কারণে আমরা খুশি হইয়া তোমারে সালাম দিয়ার স্বাগত জানাইয়া। হায় রে হায়, বেটা ঈদ কইলে কপাল খুশ হয়, জিকান জানো বলে বকরা ঈদ পাইছো কার উচিলাই রে বাবা, কার উচিলা খাও গো বান্ধি ঠাকুর চিনো না, সিন্নি খাইলে কার উচিলা মোল্লা চিনলাই না, মাতই না। ইগে কি গে বক্তব্য দিলাইলে যে হুজুর রে এটা করে, আমি কই, দূর বুতর বুঝাই হুজুরে কিটা, হুজুর ছাড়া তোর বাপরও বিয়া হইছে না, তুইও দুনিয়ায় যাইতেও হুজুর, যাইতেও হুজুর, মরতেও হুজুর, কয়বারও তৈতেও হুজুর, হুজুর ছাড়া চলতে পারবো নি? দুনিয়ায় আইছিল কালো হুজুর লাগেছে, মাতই না। ওলা আমার আখতা মনে বলে বকরাই দা রোজার ঈদ খালি হই ঈদ মানবে রে ভাই, হাসা হরি কো বকরাই ধোয়াইলে খার উচিলা না, এখান কইতে শরম করে, মাতই না দেই। আচ্ছা, কোনো বউয়ে যদি তাই হড়ি রে উঠিয়া কয় মাইলেনার আর হুড়ি তোরে আল্লাহ দিলা কেনে দুনিয়ায়, আচ্ছা আশা করি কোকা যান যদি বেটি গো হইতো না তে তুই জামাই পাইতে আসিল কই কই। মা ঠিক নাই বড় বাদ মাতিলি আর গালিয়াই না জানো। হাসা করে কোকা যান যদি ই হড়ি হইতো না তে তাই জামাই পাইতো আছিল কইতো। তো এই বেটির এইটা গালিয়ানি ঠিক হয়নি, ওগুলো মাথায় জানো বলে ওটা মক্কা শরীফ পাইছ কার উচিলাই।
খানায় কাবা অইলো নবীর উসিলায়, কুরআন পাইলাম নবীর উসিলায়, হজ পাইলাম নবীর উসিলায়, আরফা পাইলাম নবীর উসিলায়, জবলে নূর পাইলাম নবীর উসিলায়, জবলে রহমত পাইলাম নবীর উসিলায়, রাইত পাইলাম নবীর উসিলায়, দিন পাইলাম নবীর উসিলায়, আসমান পাইলাম নবীর উসিলায়, জমিন পাইলাম, কুল কায়নাত তো আল্লায় আমারে নবীর উসিলায় দিছে। হাত তুলিয়া কও মুসলমান, ঠিক নি না ঠিক না? ঠিক নি না ঠিক না? ঠিক নি? এইখানে মেসাবর কপাল কুচুইয়া কিতা অইতো? কিতা অইতো? কিচ্ছু করার নাই। বন্ধু, যতই হিংসা করি জ্বলো, আল্লার নবীর শান আব্দুল আহাদে আর ফুলতলি সাবর মানষে বাড়াইছইন না, আল্লার নবীর শান স্বয়ং আল্লায় বাড়াইয়া দিছে। এই বাজার বন্ধ অইতো নায়, কারণ জগতর সবে যুদি আমার নবীর শান বাদ দিলায়, আমার নবীর লাগি আমার আল্লায় যথেষ্ট। কথা ঠিক নি না ঠিক না? আমার আল্লায় আমার নবীর শান গাইবা না গাইতা নায়?